তো ফাইনালি সম্ভবত অনন্য মামুন ভাই আমার কথা রেখেছে এবং আমি কিন্তু বলেছিলাম যে কেন দরদ সংক্রান্ত কোনো আপডেট আসছে না, দরদ সংক্রান্ত আপডেট আসা উচিত। সো ফাইনালি দরদ সংক্রান্ত কিন্তু একটা এক্সক্লুসিভ আপডেট চলে এসেছে। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো দরদ সংক্রান্ত একটা সুপার এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে। সো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, এরকম শাকিব খান এবং আরও শাকিব খান সংক্রান্ত আরও অন্য অনেক অনেক ভিডিও এবং আপডেটগুলো দেখার জন্য। সো এখন আমি কথা বলবো দরদ দরদকে নিয়ে এবং দরদ সংক্রান্ত একটা দারুণ আপডেট, এবং এটা কিন্তু অ্যাকশন কাটের তরফ থেকে এই জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু শেয়ার করা হয়েছে। সো একটা ফটো শেয়ার করা হয়েছে এবং সেখানে যে রোম্যান্টিক সিনের যে স্টিল ইমেজটা প্রচণ্ড ভাইরাল হয়েছিল শাকিব খান এবং সোনাল চৌহানের, সেই রোম্যান্টিক সিনের একটা স্টিল ইমেজ কিন্তু শেয়ার করা হয়েছে এবং সেখানে একটা দারুণ শট নেওয়া হয়েছে, দারুণ শট, একটা স্টিল ইমেজ, একটা মানে সানসেট হচ্ছে এবং দূরে শাকিব খান এবং সোনাল চৌহান কিন্তু দাঁড়িয়ে আছে এবং আমি থাম্বনেলে সেই ছবিটা দিচ্ছি, তোমরা কিন্তু চেক আউট করতে পারো। এবং এটা শাকিব খানের সম্ভবত দরদের প্রথম গানের একটা অফিসিয়াল পোস্টার কিন্তু আসতে চলেছে, তার একটা ছোট্ট ইঙ্গিত কিন্তু দেওয়া হচ্ছে এই পার্টিকুলার পোস্টটা করে। সো পোস্টার মাধ্যমে কিন্তু লেখা হচ্ছে রুহ নিকলে তেরি অর মর যায় হাম, এবং এটা সম্ভবত হবে রোমান্টিক গান এবং হিন্দি ভার্সনের যে গানটা এটা কিন্তু হবে। এবং গানটার মানে যে লিরিক্সটা কিন্তু লিখেছে হচ্ছে আরাফাত মেহমুদ এবং হচ্ছে গানটা গেয়েছে মোহাম্মদ ইরফান। মোহাম্মদ ইরফান মানে বলিউডে কিন্তু অনেক প্রচুর প্রচুর কিন্তু গান গেয়েছে এবং তার গান আমার কিন্তু প্রচণ্ড ভাল লাগে। মোহাম্মদ ইরফানের গলা এই গানটা প্রচণ্ড ভাল লাগবে আমি শিওর। এবং তার সঙ্গে সঙ্গে মানে লিরিক্সটা যদি এই লেভেলের হয় তাহলে তো বস জমেই যাবে। এবং দরদের আস্তে আস্তে যে হাইপটা বাড়ছে এটা দেখে আমি কিন্তু প্রচণ্ড খুশি। এবং দরদ সুপার হিট হোক, দরদ বক্স অফিসে প্রচণ্ড সাকসেসফুল হোক এবং দরদের হাইপটা এইভাবে মেনটেন থাক, এটাই আমি বলতে চাই। এবং অ্যাকশন কাট এবং অনন্য মামুন এইভাবে দরদ সংক্রান্ত ছোট্ট ছোট্ট একটা আপডেট কন্টিনিউয়াসলি শেয়ার করতে থাক, তাতে করে কী হবে শাকিব খানের দরদের যে হাইপটা মেনটেন থাকবে। এটাই আমরা আমার মেনলি বলার উদ্দেশ্য। আমি কমিউনিটি পোস্টে এবং থাম্বনেলে কিন্তু সেই ছবিটা দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই চেক আউট করতে পারো। এবং তোমরা দরদকে নিয়ে কত এক্সাইটেড আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং দরদ এবং শাকিব খান সংক্রান্ত এরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।